এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, আর একেবারে নরম তুলতুলে, আর ওপরটা কিন্তু মুচমুচে আছে। এই যে, আর পরোটা একটা ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখেন পুরে ঠাসা, আর পুরটা দেখেন চারিদিকে ছড়িয়ে আছে, এক জায়গাতে জমা হয়ে নাই। কি করছিস তো?
ফুল।
ফুল লাগাচ্ছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি ফুলকপি দিয়ে দারুণ মজার একটা পরোটা বানাবো, একদম অন্যরকম ভাবে বানাবো। আপনারা হয়তো এর আগে কখনো এরকম বানিয়ে খাননি, খেতেও কিন্তু দারুণ মজার হয়। আর পুরটা যে বানাবো, পুরটা একদম অন্যরকম ভাবে। আর এই যে দেখেন সেই ছোট্ট রামবুটান গাছটা কত বড় হয়ে গেছে। খাবার দেওয়া হয়েছে, তো এই সাইডগুলো একটু করে কুড়ে দিতে হবে। এখন তো প্রচুর ফলের গাছ লাগিয়েছি, আর একটু একটু করে সবগুলাকে কুড়ে কুড়ে দিচ্ছি। বেশ ভালোই লাগছে এগুলো করতে। ফলের গাছ ফুলের গাছ থাকলে ভালো লাগে। চল এইরকম করে দিলে পরে ভালো হবে জোড়া মাটি। আচ্ছা, ফুলকপির পরোটা বানানোর জন্য প্রথমে আমি ডোটা রেডি করে নেব। আর আজকের ফুলকপির পরোটা এত টেস্টি হবে যে একবার বানিয়ে খেলে পরে বারবার বানিয়ে খাবেন। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, আর এক চামচ দিয়ে দিচ্ছি দেশি ঘি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার ময়দাটা মেখে নেব।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন, এরকম সফট করে মেখে নিতে হবে। যখনই পুর ভরার জন্য ময়দা মাখবেন বা আটা, তখন একটু নরম করেই মাখবেন, তাহলে পুরটা আর বেলার সময়তে বের হবে না। ওপরে একটু ঘি লাগিয়ে নিব। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর পরোটাটা খাওয়ার জন্য তার সঙ্গে একটা আমি টমেটো দারুণ মজার একটা চাটনি বানাবো। চাটনিটা বানানোর জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এখানে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে দুটো করে ভেঙে নিয়েছি, অল্প একটু গোটা জিরে আর রসুন কুচি, একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা নিয়েছি, এটা গ্রেট করে দেবো। সব কিছু একটুখানি ভেজে নিব। একটুখানি আমি ভেজে নিয়েছি। আর এখানে দুটো ছোট সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো কেচাপ। এখানে আমি পানি দেবো না, হালকা আছে, এটাকে পানি ছাড়াই বানিয়ে নেব। আর এই টমেটো চাটনিটা বেশি দেখুন টাইম লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, পাঁচ মিনিটে হয়ে যায়। এই যে দেখেন, আর এইরকম একটু মোটা মোটা থাকবে, খুব একদম গলিয়ে দিলে কিন্তু ভালো লাগবে না। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কালারটাও দারুণ হয়েছে চাটনি। এবার আমি ফুলকপির পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা কপি নিয়েছি, আপনার চাইলে কপিটা কম বেশি করে নিতে পারেন। আর কপিটাকে ছাড়িয়ে নেব। কপিটাকে আমি ছাড়িয়ে নিয়েছি আর পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। সব কপিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, এবার গ্রেট করে নেব। গ্রেটার যে ছোটো ফুটো থাকে সেটা দিয়ে করবো।
শুধু ফুলগুলোকে গ্রেট করে নেবো, ডাঁটটা নিব না। পুরো কপিটা আমি গ্রেট করে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম মিহি করে করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি করে দেবো, পরে কিন্তু আর লবণ দেবো না আমি। লবণ দিয়ে ভালো করে মেখে নেব। কপি থেকে পানিটা বের হয়ে যাবে। লবণ দিয়ে মেখে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে পানি ছেড়ে যাবে। এই যে অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি ভালো করে চেপে নেব। তার জন্য একটু লবণটা বেশি করে দিয়েছি। আর পুরটা যখন মাখাবো তখন কিন্তু আর লবণ দেবো না, লবণ দিলে পরে আবার পানি ছেড়ে যাবে। এবার আমি এখানে এক টুকরো আদা নিয়েছি, এটাও গ্রেট করে দিচ্ছি। এবার অল্প একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ভাজা জিরে গুঁড়ো। আর এখানে আমি চা চামচের দু চামচ ভুজিয়া নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে মানে পুরটা এত সুন্দর লাগবে খেতে, আর পরোটার স্বাদটা অনেক বেড়ে যাবে। এইভাবে হাত দিয়ে একটু মচলে নিচ্ছি। অল্প একটু ধনে পাতা কুচি, ভালো করে মিক্স করে নেব।
এইভাবে একবার বানিয়ে দেখবেন পরোটাটা, সবাই খুব বেশি পছন্দ করবে। এদিকে ডোটা রাখা প্রায় দশ মিনিট হয়ে গেছে, আর আগের থেকে দেখেন অনেক নরম হয়ে গেছে। এইরকমই সফট করে নিতে হবে। এবার এখান থেকে লেচি কেটে নেব। আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। এখান থেকে একটা নিয়ে নিয়েছি, এবার বাটির মতন করে নেব। এবার পুরটা দিয়ে দিচ্ছি। আমি তিন চামচ পুর দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো পুর ভরে আগে রেডি করে নেব। সবগুলো আমি পুর ভরে রেডি করে নিয়েছি, আর যেটা আগে পুর ভরে রেডি করেছি সেইটা নিয়ে নিচ্ছি, আর বাকিগুলোকে ঢেকে রাখবো। হাত দিয়ে এভাবে একটু বড় করে নেব। এবার হালকা হাতে বেলে নেব এইভাবে। একটা পরোটা আমি বেলে নিয়েছি। চুলোটা ধরে চাটুটা বসিয়ে দিয়েছি, আর এদিকে পরোটার উপরে একটু পানি লাগিয়ে নেব। একটা করে ধনে পাতা বসিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। চাটুটাও গরম হয়ে গেছে, এবার পরোটাটা দিয়ে দিচ্ছি। প্রথমে এক পিঠ হালকা করে সেঁকে নেব। এক পিঠ হালকা করে সেঁকে নিয়েছি, এবার উল্টে দেবো।
এইভাবে চেপে চেপে ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। এবার একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে চেপে চেপে সেঁকে নেবেন, তাহলে ওপরটাও মুচমুচে হবে আর পরোটাটা খেতেও খুব ভালো লাগে। এই পরোটাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর পরোটাগুলো দেখেন কত সুন্দরভাবে ফুলছে। সব পরোটাগুলাই ভেজে নিয়েছি আর সব পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুললো। এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে আর কালারটা দেখেন কত সুন্দর, আর একেবারে নরম তুলতুলে, আর ওপরটা কিন্তু মুচমুচে আছে। এই যে সব পরোটাগুলাই ফুলেছে ভালো। আর পরোটা একটা ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখেন পুরে ঠাসা, আর পুরটা দেখেন চারিদিকে ছড়িয়ে আছে, এক জায়গাতে জমা হয়ে নাই, একদম ফুলকো হয়েছে। আর এই চাটনিটাও দেখেন কত সুন্দর হয়েছে আর কালারটা দেখেন কত সুন্দর।
পরোটাটা চাটনির সঙ্গে খেতে দারুণ লাগছে। আর পরোটাটা দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এইভাবে একবার বাড়িতে বানাবেন, দেখে কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই ফুলকপির পরোটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এটা খেতে অনেক সফট হয়েছে।